Hello everyone, good morning, good morning from Nandakumar. অবাক হলে নন্দকুমার কেন বললাম? দাঁড়াও দাঁড়াও, সবটা বলবো, কেন এসছি, কবে এসছি। তার আগে বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখাই জানলার বাইরে। রোজ তো আমার বাড়ির জানলা দিয়ে দেখো, আজকে অন্য জায়গার দেখবে। দেখো এখানে কত গাছপালা, চারিদিকটা সবুজ আর সবুজ, চোখটা না জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, লুচি আর আলুর দম। বাইরে হালকা রোদ্দুরে উঠেছে। চলো খেতে খেতে তোমাদেরকে গল্পটা করি, কেন এসছি, কবে এসছি। বিয়ে বাড়ি বুঝলে, বিয়ে বাড়ি আমার এক পরিচিত মাসির মেয়ে, আমার সম্পর্কে দিদি হবে, তার বিয়ে। বাড়ি থেকে আমি একাই এসছি, বাট সামনের বাড়ির লালটুদা, বৌদি, মিঠি সবাই মিলে এসছি। খুব মজা হচ্ছে বুঝলে। কালকে আসার ব্লগটা না শ্যুট করছিলাম, বাট পরে আর না কমপ্লিট করতে পারিনি, ওই জন্য আর আসার ব্লগ নেই। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। সকাল পৌনে সাতটায় বেরিয়েছি ব্যান্ডেল থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে মেছেদা, মেছেদা থেকে বাস ধরে কাকিবাড়ি। মানে পৌঁছেছি ধরো একটা দশ পনেরো। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজ হচ্ছে বিয়ে, চলো বিয়ের ব্লগটা শুরু করি। এই হচ্ছে আমাদের আজকে ব্রাইড, ওর নামও গুড্ডু, আমার নামের নাম। বিয়ে বাড়িতে না এটা নিয়ে খুব প্রবলেম হয়েছে, ওকে কেউ ডাকলে মনে হচ্ছে আমাকে ডাকছে, আর আমাকে কেউ ডাকলে মনে হচ্ছে ওকে ডাকছে, আমি সাড়া দিচ্ছি না। যাই হোক, এই হচ্ছে আমাদের কনে, ওরই আজকে বিয়ে। তো সকালবেলায় অধিবাস পর্ব চলছে। এই ক্লিপিংগুলো কিন্তু একটাও আমার তোলা না, আমি কিন্তু ঘুমাচ্ছিলাম, আমাকে ডাকা হয়েছিল, শম্পা আমাকে ডেকেছিল, বাট আমি উঠিনি, এমন ঘুমাচ্ছিলাম, ওই যে টায়ার্ড ছিলাম বললাম না, খুব ঘুমিয়েছি। তো যাই হোক, এখানে সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। আর দেখলাম একটা নতুনত্ব জিনিস, ওদের মানে মাসিদের এখানে পায়েস খাওয়াচ্ছে, মানে ন্যাচারালি দই চিড়ে খাওয়াতে আমি দেখেছি, দই চিড়ে খই মিষ্টি, কিন্তু মাসিদের এখানে পায়েস খাওয়ায়। তো ওকে সবাই পায়েস খাওয়াচ্ছে আর আশীর্বাদ করছে, আর সমস্ত যা কাজ টাজ নিয়মকানুন আছে ওগুলো কমপ্লিট করা হচ্ছে। তো আমি বেলার দিকে উঠে স্নান টান করে নিচে গেলাম। তো এখন সবাই মোটামুটি রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য। আর দেখো পুচকিটা শাড়ি পরবে, তো মামি বললো কি ওকে একটু শাড়ি পরিয়ে দিতে। এবার আমি বললাম ঠিক আছে চল উপরে চল, তোকে শাড়ি পরিয়ে দেবো। এবার আমি তো শাড়ি পরানোতে বিজ্ঞ না, নিজে পরতে পারি না লোককে পরাতে পারি। যাই হোক, ওকে একটা চেষ্টা মেষ্টা করে কিছু একটাভাবে পরিয়ে দিয়ে গয়নাগাটি পরিয়ে লিপস্টিকটা পরিয়ে দিয়েছি বুঝলে, ওটাই আমি একটু ভালো পরাতে পারি।
তো পরে না হাঁটাচলা করতে গিয়ে না সব শাড়ি খুলে ফেলেছিলো, আবার ওকে কে একটা না খুব সুন্দর করে পরিয়ে দিয়েছিল। আমার নিজেরই লজ্জা লাগলো যে আমি কী বাজে শাড়ি পরিয়েছি। যাই হোক, এদিকে আমি তো হলুদ শাড়ি নিয়ে নিই, আমি কুর্তি নিয়েছিলাম, ওই সকালে এটা পরেছিলাম ওটা পরবো বলে, কিন্তু এখানে সম্ভব হলো না, শাড়ি পর। তো একটা হলুদ শাড়ি দিল, ব্লাউজ ছিল আমার কাছে, তো আমি ওই ব্লাউজ ট্লাউজ দিয়ে শাড়ি পরলাম। এদিকে শম্পা বলছে হাই, আমি বলছি আমি কিন্তু ব্লগে দেবো, ও হাসছে এই জন্য। যাই হোক, তো রেডি হয়ে নিয়েছি, কিছুই তেমন পরিনি, এত গরম লাগছে, জাস্ট লিপস্টিক, গলায় একটা চেন পরেছি, আর গরমে ঘেমে যাচ্ছিলো, আমি পাখার তলা থেকে নড়ছি না, পাখার তলাতেই বসে আছি। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, বৌদি, দিদি, দিদা সবাই, মিঠিও হলুদ মানে জামা পরেছে, সবাই মোটামুটি হলুদ পরে আমরা রেডি হয়ে গেছি। এখন যাব জল ভরতে, তো চলো যাওয়া যাক। ব্যান্ড পার্টি বাজছে, এদিকে সব গায়ে হলুদের নিয়মকানুন শুরু হয়ে গেছে। তোমাদেরকে না একটা জিনিস দেখাই, এখানকার তুলসী মঞ্চ। বাসে করে আসছিলাম তখন দু একটা বাড়িতে দেখেছিলাম, তারপরে কাকিদের বাড়িতে এসেও দেখলাম কি সুন্দর দেখো উঁচু করে একটা মঞ্চ টাইপ করা, তার মধ্যে তুলসী গাছ লাগানো, সামনে সিঁড়ি করা, চারিদিকটা গ্রিল দিয়ে ঘেরা, অন্যরকমই লাগছিল দেখতে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। যাদের একটা বড় উঠোন হবে, মাঝখানে থাকবে একটা তুলসী মঞ্চ, সুন্দর লাগবে কিন্তু দেখতে। এদিকে না সব মোটামুটি নিয়মকানুন শুরু হয়ে গেছে, সব বাচ্চাদেরকে দিয়ে গায়ে হলুদ লাগানো হচ্ছিল। বেশ সুন্দর, মানে অন্যরকম এখানকার নিয়মগুলো, আর খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে যে বাচ্চাগুলো হলুদ মাখাচ্ছে, ফটো তুলছে। তো চলো আমরা এখন যাব জল ভরতে।
চলে এসেছি আমরা পুকুরে। এখানে তো আর গঙ্গা নেই, এখানে পুকুরেই সব নিয়মকানুন করা হয়। আর জানো তো আমরা এখান থেকে জল নিয়ে যাব না, গুড্ডু আমাদের সঙ্গে এসছে, মানে কনে আমাদের সঙ্গে এসছে, ঠাকুরমশাইও এসছে। এখানে যা যা নিয়মকানুন আছে ওগুলো করে ওকে এখান থেকে স্নান করিয়ে মানে ডুব দিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে গুড্ডুকে নামানো হচ্ছে পুকুরে। আর যা রোদ্দুর, সবাই মোটামুটি টায়ার্ড। আর পাশে এটা হচ্ছে ওখানকার শিব মন্দির। আর পুকুরটাও জানো তো কি বললো, পবিত্র পুকুর, ঠাকুরের পবিত্র পুকুর একটা বললো ঠাকুরমশাই বলছিলেন। তো যা রোদ্দুর, আমি আগে ভাগে বাড়ির দিকে হাঁটা দিয়েছিলাম। আর হাঁটা দিতে গিয়ে দেখলাম একটা বাড়ি লাইট পোস্টের পাশে জঙ্গলে ঝিঙে হয়ে রয়েছে। আমি তো প্রথমে ভাবলাম যে ঝিঙে না অন্য কিছু, তারপর জিজ্ঞেস করাতে একজন বললেন যে হ্যাঁ এটা ঝিঙেই। আমি তো দেখে অবাক যে এরকম লাইট পোস্টের পাশে বেড়াতে ঝিঙে হয়ে রয়েছে, কেউ এখান থেকে তুলে নিচ্ছেও না, এমনি হয়েও রয়েছে। আমার তো হাতটা সুরসুর করছিল এই ছিঁড়বো বলে, বাট এলাকা যেহেতু আমার নয়, মান সম্মান আর খোয়ালাম না। কেউ যদি দুটো কথা বলে গায়ে লেগে যাবে, না হলে এলাকা আমার হলে মান সম্মান খইয়েই নিতাম, ছিঁড়েই ফেলতাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে একদম যাকে বলে। আর এদিকে এখানকার জানো তো বাসর ঘরও খুব সুন্দর করে সাজানো হয় ফুল দিয়ে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো বাসর ঘরটা, কি ভালো লাগছিল না দেখতে। তো যাই হোক, ওদিকে তো বৃষ্টি মুষলধারে হচ্ছে, ওই বৃষ্টির অপেক্ষা না করে আমরা সবাই রেডি হতে শুরু করেছি। কিন্তু ওই বাঙালির টাইম, রেডি হয়ে বেরোতে বেরোতে ঘড়িতে এখন আটটা বাজে। সবাই মিলে এখন বেরিয়ে লজের দিকে যাচ্ছি। তো আমি, বৌদি, দিদি, নই, পিসি, সীমা কাকি সবাই মিলে লজের দিকে যাচ্ছি। ওই বাড়ি থেকে পাঁচ দশ মিনিট। যাই হোক, লজে পৌঁছে গেছি। আর এদিকে গুড্ডুও সেজে গুজে বসে আছে। কি মিষ্টি যে গুড্ডুকে লাগছিল আজকে, যে মেকআপ করেছে, এত সুন্দর মেকআপ করেছিল, খুব মিষ্টি লাগছিল। এদিকে আমি পুজোর নতুন শাড়িটা পরেছি, নীল কালারের শাড়িটা। লালটুদাকে বললাম একটু ভিডিও করে দে, ও যা ভিডিও করলো সে আর ব্লগে দেওয়ার মতন নয়। যাই হোক, এদিকে আজকে সবার আমি চুল বেঁধে দিয়েছি, তাই বলছি একটু দেখাও আমার ব্লগে, সবার চুলটা বেঁধে দিয়েছি আমি, সবাইকে একটু দেখাই। আর এদিকে মিঠি রানিও নীল রঙের লেহেঙ্গা পরেছে আমার সাথে ম্যাচিং ম্যাচিং। মিঠি রানিকেও খুব সুন্দর লাগছে। মিঠি রানী আবার ফলস চুল লাগিয়েছে, বৌদি লাগিয়ে দিয়েছে, ফলস চুল লাগিয়ে ফুল টুল লাগিয়ে দিয়েছে। আর লালটুদা অ্যাজ ইউজুয়াল দাঁত বের করছে। তারপর যাই হোক, তো গেলাম স্টলের দিকে। এখানে জানো তো মিষ্টি স্টল দেয়, এই তো দেখেই আমি মন খুব খুশি হয়ে গেছে, কারণ জানোই আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি। এখান থেকে মিষ্টি নিয়ে এক প্লেট খেয়েই নিলাম। আর সঙ্গে ছিল পকোড়া, ফুচকা স্টল। ফুচকা আর খাইনি, তো মিষ্টি আর পকোড়া দিয়ে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে, চলো বিয়ে দেখা যাক। শুভদৃষ্টি মালা বদল কমপ্লিট, এখন বসেছে বিয়েতে। আর এখানে বিয়ে হওয়ার সময় না সবাই গায়ে ফুল ছোড়ে। এবার ফুলের প্লাস্টিকটা পাওয়া যাচ্ছিল না, ওই জন্য সবাই কি করেছে, হাতের সামনে ফুচকা পেয়েছে, ফুচকা এনে ফুচকা ছুটছে। আমার না ব্যাপারটা খুব ভালো লেগেছে। আর বরমশাইয়ের গায়ে ফুচকা গেছে, সেই ফুচকা একটা তো নিজে খেয়েইছে, একটা আবার বউকে খাইয়েও দিচ্ছে যে খেয়ে নাও। এই ব্যাপারটা না আমার খুব ভালো লেগেছে। তো চলো, এই বেশ মজা করে বিয়েটা হচ্ছিল বুঝলে, নতুন নতুন নিয়ম, আমার খুব ভালো লাগছিল দেখতে। তো এখানে মোটামুটি বিয়ের সব কমপ্লিট, এখন হবে সিঁদুরদান। তো বিয়ে কমপ্লিট, সিঁদুর পরে কি মিষ্টি লাগছে না বলো গুড্ডুকে। তো যাই হোক, এদিকে গরমের মধ্যে আমি মোটামুটি হাত ঠাড় খুলতে শুরু করে দিয়েছি, ব্যাস আর ভালো লাগছে না। ঘড়িতে এখন প্রায় পৌনে বারোটার মতন বাজে। তো বৌদির আমি ওয়েট করছি, সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়াটা করবো। আর চলো আর একটা ইন্টারেস্টিং তোমাদের নিয়ম দেখাই। এখানে সবাই মিলে আশীর বিয়ে হয়ে গেছে, এবার আশীর্বাদ করা হচ্ছে। কি করে না ফুল দিয়ে, দেখো ফুলের প্লাস্টিকটা পাওয়া গেছে বুঝলে। এবার বর বউকে বসিয়ে সামনে একটা গামছা ধরা হয়েছে, আর সবাই মানে ঠাকুরমশাই মন্ত্র বলছে, সেই মন্ত্র বলে তারপরে মনস্কামনা মানে আশীর্বাদটা বলে গায়ে ফুলটা ছুঁড়ে মারছে, এরকম করে আশীর্বাদ করছে। কি ভালো লাগছে না, কত রকম নতুন নতুন নিয়ম দেখলাম জানো এই বিয়েটাতে। তো এদিকে মিঠি রানির খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তার আইসক্রিমটা আমি নিয়ে নিয়েছি যে দে আমাকে একটু আইসক্রিম দিয়ে আমি খাবো। তো প্রথমে না দিতে চাইলেও পরে দিয়েছে যে না তুই খা, মানে পুরোটা খাইনি, একটুখানি নিয়ে জাস্ট টেস্ট করেছি।
তারপরে রাত্রির তখন প্রায় বারোটা বেজে গেছে। আমি, বৌদি, লালটুদা আর সবাই মিলে মোটামুটি খেতে বসে পড়েছি। মেনুতে না অনেক কিছু ছিল, ডিমের ডেভিল ছিল, তারপরে ছিল রাধা বল্লভী, চানা পনির, তারপরে ছিল ভাত, ডাল, পটল চিংড়ি, দই কাতলা, তারপরে চিকেন, মাটন সব কিছু ছিল। তারপরে তো দই মিষ্টি চাটনি আছে তো, আবার পায়েসও ছিল, এখানে পায়েসও খাওয়ানো হয় বিয়েতে। তো সব মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করা হলো। আর এখানে বৌদিকে বলছি যে একটু টাকা ব্লগ করছে, আর বৌদি হাসছে। লালটুদা বলছে নেই আমাকে একটু ব্লগে। তো যাই হোক, লালটুদা প্রচুর মাটন খেয়েছে, ওর পাত থেকে মাটন তুলে আমিও খেয়েছি। মেটে পড়েছিল ওর পাতে একটা, মেটেটা তুলে আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এত পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা ভিডিও দেখছো বাট ভিডিও সারা চ্যানেল সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। Tata, good night.
আপনার পাতাটা তুলে নিয়ে আয়। ব্লক হচ্ছে।
আমরা ছেড়ে দিচ্ছি, আমরা।